নদিয়ার চাকদহের বালিয়া হাই স্কুল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্লাটিনাম জুবলি উদযাপন উপলক্ষে প্রাক্তনীদের নিয়ে শুক্রবার অনুষ্ঠিত হল প্রস্তুতি সভা। 1952 সালে এই বিদ্যালয়ের সূচনা হয়েছিল। 2026-এর 4ঠা জানুয়ারি থেকে 2026 সালের 3রা জানুয়ারি পর্যন্ত বর্ষব্যাপী বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্লাটিনাম জুবলি উদযাপন অনুষ্ঠিত হবে। ফলে বিদ্যালয় পরিচালন কমিটি এবং সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাদের সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে আহ্বান জানিয়েছেন এই উৎসবে সবাই সমবেতভাবে সামিল হওয়ার জন্য। কিভাবে বর্ষব্যাপী নানাবিধ অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই ঐতিহ্যমণ্ডিত বিদ্যালয়ের 75 বর্ষ পূর্তি উপলক্ষে অনুষ্ঠান করা যায়, তারই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল বিদ্যালয়ের আঙিনায়। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবলুচন্দ্র দাস সহ সহশিক্ষক শিক্ষিকারা এবং বিদ্যালয়ের প্রথম দিনের প্রবীণ ছাত্র এবং বহু প্রাক্তনীরাও। কি বললেন বিদ্যালয়ের প্রাক্তনীরা এবং বর্তমানের প্রধান শিক্ষক, আপনারা শুনুন Ei Bangalar Sangbad-এ। বাংলার সাথে মানুষের পাশে নদিয়ার চাকদহের বালিয়ার থেকে সমীর দাসের রিপোর্ট।
আর বালিয়া হাই স্কুলে আজকে যে সভাটা হলো, এটা প্রাক প্রস্তুতি সভা। 2026 সালের জানুয়ারির 4 তারিখ রবিবার শুরু হচ্ছে 75তম বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠান। অনুষ্ঠানটা এক বছর ধরে চলবে, শেষ হবে 3রা জানুয়ারি 2027। স্কুলের বর্তমান শিক্ষক শিক্ষিকা এবং পরিচালন সমিতি আমাদেরকে ডেকেছিলেন যে এই স্কুলের এই 75তম বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠানটা কিভাবে করা যায়। তাদের ডাকে সাড়া দিয়ে আজকে আমরা এই সভায় এসেছি। স্কুলের কথা শুনলাম, ব্যক্তিগতভাবে আমিও বললাম যে স্কুলের বর্তমান পরিচালন সমিতি বা শিক্ষক শিক্ষিকারা আমাদের প্রাক্তনীদের কাছ থেকে কি আশা করছেন, তাদের এক্সপেকটেশনটা কি, আর আমরা কিভাবে তাদের সাহায্য করব এই প্রোগ্রামে। তবে আমরা আপ্রাণ চেষ্টা করব সাফল্যমণ্ডিত করতে। যেমন আমি আমার বক্তব্যের মধ্যে দিয়ে বলে দিলাম, আমাদের প্রাক্তনী যেমন 1988 ব্যাচ মেন গেটটা করে দিচ্ছে, আমাদের আর একটা মানে ব্যাচ এই স্কুলের একটা স্মার্ট ক্লাসরুম তৈরি করে দিচ্ছে। কারণ খুব ভালো লাগলো, একটা ইংলিশ মিডিয়াম হচ্ছে এই বেঙ্গলি মিডিয়ামের মধ্যেই, এই সেটাও এই 75তম বর্ষপূর্তি উপলক্ষে এই জানুয়ারি থেকেই 2026-এ। এবং সেইখানে আরও একটু ভালো লাগলো যে অন্য আর পাঁচটা সরকারি প্রসূত স্কুলের থেকে একটু আলাদা, এইখানে বেসরকারি প্রতিষ্ঠান যেমন সেন্ট লরেন্স বা ওই ধরনের, সেইখানকার কিছু অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদেরও আনার চেষ্টা করছে। ইতিমধ্যেই একজন এসে জয়েন করেছেন, উনি ইংরেজি মাধ্যমে স্কুলে ওই ক্লাস ফাইভে পড়াবে। আর মূল যেটা আমাদেরও প্রত্যেকটা ব্যাচেরই আছে, আমাদের বিদেশেও থাকে, আমেরিকার থেকে ফোন করছে, রাশিয়ার থেকে ফ্রান্স মানে ফোন করছে, তারাও আসছে, এই অনুষ্ঠানে যাবে। প্রত্যেকেরই একটা এক্সপেকটেশন যে আমরা যেহেতু লোকাল, আমাদের উপর একটু দায়িত্ব দিয়েছে, স্কুল কি চাইছে, বর্তমান কমিটি কি চাইছে, প্রোগ্রামটা কিভাবে করতে আমরা সুন্দরভাবে এই অনুষ্ঠানটা যাতে করতে পারি। আর এটা এক বছর ধরে চলবে এবং আমরা স্কুলের সাথে আছি, আমাদের গর্ব। আর আমরা সত্যি ধন্য যে এরকম একটা স্কুলে, মানে এই চাকদা ব্লকে এরকম স্কুল আর পাবেন না। এইখানে শিক্ষক শিক্ষিকাদের সাথে যা সম্পর্ক, শিক্ষক আর ছাত্র সম্পর্ক না, এটা কোনো সময় ছোটদের সাথে বাবা মায়ের সম্পর্ক, শিক্ষিকাদের সাথে শিক্ষকদের সাথে। আর সব থেকে ভালো যেটা, সেটা হচ্ছে এই স্কুলে পুঁথিগত শিক্ষার বাইরেও যেটা, সেইটা দারুণভাবে কাজ করে। মানুষের যে সামাজিক চরিত্র গঠন, সেই চরিত্র গঠন দারুণভাবে সাহায্য করে, যার জন্য এই স্কুলটা একটা অন্য আর পাঁচটা স্কুল থেকে একটু আলাদা স্কুল। তা আমরা সবসময় চাইবো এই অনুষ্ঠানটা সুন্দরভাবে এক বছর ধরে চলুক, আপনারাও আসবেন, থাকবেন।
আমাদের বালিয়া হাই স্কুল আগামী 4ঠা জানুয়ারি 75 বছরে পদার্পণ করছে। সেই প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠান বছরভর পালনের জন্য আমরা আজকে প্রাক্তনীদের নিয়ে আলোচনা সভায় বসেছিলাম যে এই ব্যাপারে আমি এই সভা থেকে যে কমিটি গঠন হয়েছে, বাদবাকি যে সমস্ত প্রাক্তনীরা বিদ্যালয়ের আছেন প্রত্যেকের কাছে আমার প্রধান শিক্ষক হিসাবে আবেদন আহ্বান রইল যে তারা একটু বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং এই অনুষ্ঠান তাদের সহযোগিতায়, তাদের অ্যাক্টিভ পার্টিসিপেশনের মাধ্যমে যাতে সম্পূর্ণভাবে সফল হয়, সেই আবেদন আমি প্রত্যেক প্রাক্তনীর কাছে রাখছি। আমাদের বিদ্যালয়ের 1988 ব্যাচের ছাত্রছাত্রীরা তারা আমাদের বিদ্যালয়ের যে প্রবেশদ্বার সেটাকে রিমডেলিং করে নতুন করে সাজিয়ে দিচ্ছেন এই 75 বছর উদযাপন উপলক্ষে। প্রত্যেকটা ব্যাচের আমাদের যা কন্ট্যাক্টে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে, প্রত্যেকটা ব্যাচ ওয়াইজ তাদের সঙ্গে আমরা যোগাযোগ করছি, যোগাযোগ করার চেষ্টা করছি এবং তাদের কাছে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে একটা প্রাক্তনী এবং বিদ্যালয়ের পরিচালন সমিতির সদস্য এদের নিয়ে একটা ব্যাংক অ্যাকাউন্ট করা হবে এই প্ল্যাটিনাম জুবলি উদযাপন উপলক্ষে। সেই অ্যাকাউন্টে কিউআর কোড করে সমস্ত ছাত্রছাত্রীদের কাছে আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করব। তারা যদি আর্থিকভাবে সাহায্য করতে চায় সেই অ্যাকাউন্টে তারা সাহায্য করতে পারবে। তাছাড়া যদি তারা কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চায় তাহলে প্রাক্তনীদের জন্য আমাদের অনুষ্ঠান রাখা হবে, তারা সেই যোগাযোগ করলে আমরা সেই ধরনের অনুষ্ঠানের ব্যবস্থা আমরা করব। এবং তাদের যে মানে সাজেশান, সেই সাজেশনটা কিন্তু আমাদের 100% গ্রহণযোগ্যতা রাখে। আমরা চেষ্টা করবো যেন তাদের সাজেশান আমাদের কাছে আসে, আরও পূর্ণাঙ্গ রূপে ভালো রূপে এই অনুষ্ঠানটাকে সম্পূর্ণ করার জন্য।
তৈরি করি, বাপ্পা রয়েছে, অমিত রয়েছে, আরো সবাই রয়েছে। যারা মোটামুটি এখন একটু ফেসবুক টুক যারা একটু ভালো করে, আমরা এক্সপার্ট নই এই বিষয়টাতে, যারা একটু এক্সপার্ট তারা একটা গ্রুপ, সকলে সব স্টুডেন্টরা একটা জায়গায় আসতে পারে। প্রথমে সেটা তৈরি করা।
আজকে আমি আশা করিনি যে আমি যে ডেজিগনেশনে আছি সেটা মানে আমি এখান থেকে আশা করিনি। আমি এই স্কুলেরই ছাত্রী, এটাই আমার বড় পরিচয়। আজকে এই সভায় এসে আমার ভীষণ আনন্দ হচ্ছে, কিছুটা কান্নাও পাচ্ছে যে বহু স্মৃতি আমাদের এই স্কুলের সাথে জড়িত। আমার একটা মেয়ে এই স্কুলেই পড়াশোনা করতো, মানে এই বছরই ও কলেজে ভর্তি হয়েছে। আমার মা বলেছিল যে তোর মেয়ে তোর পড়া স্কুলেই পড়বে। আমার শ্বশুরবাড়ি রাজারমাঠ, তো সেখানে আমার শ্বশুরবাড়ি থেকে অনেকে চেয়েছিল যে রাজারমাঠ স্কুলে পড়াশোনা করুক, কিন্তু আমার মা সেটা হতে দেয়নি। আমার মার খুব আপত্তি ছিল যে না, তুই এবং তোর দিদি ভাই যেই স্কুলে পড়াশোনা করেছে তোর মেয়ে সেই স্কুলেই পড়বে। তো এই স্কুলে পড়াশোনা করে আমি নিজেকে খুব গর্ববোধ করি। হয়তো চাকরি করতে পারিনি, খুব একটা ভালো স্টুডেন্টও আমি ছিলাম নয়, কিন্তু মানুষের সেবামূলক কাজ করি, মানুষের সেবায় নিজেকে অর্পণ করতে পেরেছি, এটা আমার অনেক গর্ব। এখানে উপস্থিত আছেন এই স্কুলেরই প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, অন্যান্য শিক্ষক শিক্ষিকা, সবাইকে আমার প্রণাম। বিশেষ করে সুব্রত স্যার আমাকে ভীষণ ভালোবাসতেন, এখনও পর্যন্ত সুব্রত স্যার আমাকে ভীষণ ভালোবাসেন। কখনো কোনো প্রয়োজন হলে আমাকে ফোন করে, আমার কাছে দাবি করে, তোর স্কুল, তোকে এটা করে দিতেই হবে। বিশ্বজিৎ দা আছে এখানে, বিশ্বজিৎ দার কাছে আমি পড়াশোনা করেছি। বিশ্বজিৎ দা আমাকে খুব খুব ভালোবাসে, এখনও যোগাযোগ করে আমার সাথে রাখে, আমিও করি। আমার একটাই কথা বলার, এই স্কুলে প্রাক্তনী হিসাবে আমরা যেমন আছি, সবথেকে বড় ভূমিকা আছে এই জেঠুরা, যাদের নাম আমি অনেকেরই নাম জানি না বা চিনতামও না, আজকে দেখেছি ওইখানে বসে আছেন অশোক জেঠু বা নির্মল জেঠু। তো ওনাদেরকেও নতমস্তকে আরেকবার প্রণাম জানাই এই কারণেই, এত ভালো একটা অনুষ্ঠানের মূল ভিত বলতে ওনারাই, ওনাদের মাথা থেকেই এটা আলোকপাত হয়েছে, যেটা আমাদের কখনো মনে পড়েনি। তো সেই জন্য ওনাদেরকে আরেকবার প্রণাম জানাই। আমি এটুকুই বলবো যে এখানে স্কুলের শিক্ষকরা যারা আছেন, জেঠুরা আছেন, ওনারা আমাদের অভিভাবক। যেভাবে ওনারা এই প্রোগ্রামটা করতে চাইছেন বা চাইবেন, আমাদেরকে দিয়ে যেভাবে আমাদের সহযোগিতা চাইবেন, সেভাবে আমরা সহযোগিতা করব, এটুকুই আমার বলা।
এইভাবে আমাদের প্রাক্তনীরা সবাই মিলে এগিয়ে আসলে আমাদের স্কুলের আরও পরিকাঠামোগত আরও উন্নয়ন হবে।